বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SAIM DIGITAL SOUND ভিডিওর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো PBCS 4080 set. তো সেটটার সমস্যা হলো সিরিজ লাইন দিলে পারে আপনার ফুল সিরিজ লাইন জ্বলে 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 থাকে। তো আমরা দেখি যে একটা পার্টের সমস্যা বি সাইডে। তো বি সাইড আমরা আগেই খুলে নিছি, আর এ সাইডের কানেকশনটা আমরা খুলে দিছি। খুলে দিয়ে দেখছি এ সাইড ঠিক আছে, কিন্তু বি সাইডে হলো সমস্যা। তো বি সাইডের যে সমস্যা, আগে আপনাদেরকে সিরিজ লাইন দিয়ে একটু টেস্ট করে দেখাই। তো দেখুন, ওই যে ওখানে আমরা সিরিজ লাইনে দিছি 100 ওয়াট বাল্ব দিয়ে। তো সবসময়ের জন্য সিরিজ লাইনে দিয়ে চেক করবেন। ও বাবা, দেখুন সুইচ অন করলে অফ করলাম, দেখুন সিরিজ চলে গেল, আবার দিলাম, আবারও কিন্তু সিরিজ লাইন ফুল জ্বলে উঠছে। তো দেখুন এর যে চারটে তার আছে, হাই পার্ট আর লো পার্ট, চারটে তার আছে। চারটে তারই আমরা খুলে দেব, সবগুলো লাইন আগে খুলে দেব। খুলে দেখে সার্কিটটাকে বের করে নিয়ে আসবো। শোন, আগে আপনাদের মিটার দিয়ে আগে চেক করে দেখাবো যে দেখুন কোনো ট্রানজিস্টর যদি শর্ট থাকে, আগে প্রথমে আগে আপনারা এইখানে দেখেন দুটো ডায়োড দেওয়া আছে, 3 এম্পিয়ার দুটো ডায়োড দেওয়া আছে, এ পাশে দেওয়া আছে, এদিকে দেওয়া আছে। আবার এদিকে দেখুন হাই পার্টেরও কিন্তু দুটো ডায়োড দেওয়া আছে। তো প্রথমে আপনারা আগে এই ডায়োডটাকে মাপ দিবেন আর মিটারটা ফলো করবেন। তো দেখুন ডায়োড কিন্তু সম্পূর্ণ শর্ট দেখাচ্ছে, দুই পাশে কিন্তু শর্ট, মানে হাই পার্টও শর্ট। এখন আমরা লো পার্টও দেখব। দেখুন লো পার্টও কিন্তু শর্ট, এখানেও কিন্তু শর্ট। এখন মূলত হলো যখনই আপনি ডায়োড শর্ট দেখাবে, অবশ্যই ট্রানজিস্টর মারার সম্ভাবনা বেশি থাকে, আবার অনেক সময় ডায়োডও কিন্তু যায়। তো ডায়োড চেক করার জন্য, এই ট্রানজিস্টর চেক শর্ট ছাড়ানোর জন্য এইখানে দেখুন ইমিটারে ওহমস দিয়ে আপনার ইমিটারে কালেকশন গেছে। তো আগে সবগুলো কালেকশন আগে এই একটা একটা করে ছাড়া দিবেন, ছাড়া দেখবেন যে কোন ট্রানজিস্টরটা শর্ট। অনেক সময় একটা দুটো যায়, আবার কিছু কিছু সময় সবগুলো ট্রানজিস্টরও যায়। তো এই জন্য আগে এই ইমিটারের যে রেজিস্ট্যান্সগুলো আছে, আপনার এই রেজিস্ট্যান্সগুলো আগে শর্ট আগে আগে ছাড়া দিবেন, মানে এই ইমিটারে যে যায় কানেকশন গেছে এই একটা একটা করে এভাবে খুলে দিবেন।
তো দেখুন আমরা কিন্তু খুলে দিলাম। এখন আমরা এক সাইড যেহেতু খুলে দিলাম, তো আপনার মিটারের যে পজিটিভ টার্মিনালটা আছে আপনারা মাঝের পিনে ধরবেন কালেক্টরে, আর ইমিটারে ধরবেন। ধরার পরে দেখবেন যেটা আপনার খারাপ সেটাতে সম্পূর্ণ শো করবে, আর যেটা খারাপ নাই সেটা আপনার হালকা একটু উঠে থাকবে। তো সবগুলো এরকম চেক করে নেবেন, চেক করার পরেই বুঝতে পারবেন। তো আমরা এখানে দেখতেছি যে আমাদের ট্রানজিস্টর, এই ট্রানজিস্টরটা শর্ট দেখাচ্ছে, 5200 ট্রানজিস্টরটা শর্ট দেখাচ্ছে। তো এই 5200 ট্রানজিস্টরটা আমরা খুলে দেব। আর খোলার সময় একটু তাতালটা বেশি হিট দিয়ে তা বাদে খুলবেন, যেন পিন না উঠে যায়, এটা একটু খেয়াল রাখবেন সব সময়ের জন্য। আমরা দেখুন ট্রানজিস্টরটা খুলে ফেলছি, এখন আপনাদের একটু মাপ দিয়ে দেখাবো। দেখুন ট্রানজিস্টরটা কিন্তু সম্পূর্ণ উঠছে, তার মানে ট্রানজিস্টরটা খারাপ। তো এদিকে কিন্তু একটা ট্রানজিস্টর গেছিলো, এখন আমরা আবার পুনরায় আবার এই ডায়োডের মাপটা ধরবো। দেখুন এই যে ডায়োডের মাপ কিন্তু অরিজিনাল মাপ চলে আসছে। দেখুন এখন এক সাইডে কিন্তু আমরা শর্টটা ছাড়াইলাম, এদিকে এখন 1943 যে আছে সেই মুড়ে আবার একটু আমরা শর্টটা ছাড়াবো। দেখুন এদিকে কিন্তু সম্পূর্ণ কিন্তু শর্ট হয়ে গেছে। তো এই শর্টটা আবার এদিকে সেম অ্যাকুরেট বা ওই একই নিয়মে রেজিস্ট্যান্সের ইমিটারটা ছেড়ে দিবেন। তিনটা ট্রানজিস্টরের রেজিস্ট্যান্স খুলে দিছি, এখন মাপ দেব, যে মাপ দিলে বোঝা যাবে যে খারাপ না ভালো। এদিকে দুটো ট্রানজিস্টর শর্ট দেখাচ্ছে, তো আমরা দুটো ট্রানজিস্টর খুলে দেবো। ট্রানজিস্টরটা কিন্তু আমরা খুলে মাপ দিলাম, দেখুন ট্রানজিস্টর কিন্তু শর্ট। এখন একটা শর্ট বাড়াইলো, তারপরেও আবার ক্লিয়ারেন্স নেওয়ার জন্য আমরা আবার একটু মাপ দেবো। তো দেখুন আরেকটা ট্রানজিস্টর কিন্তু শর্ট দেখাচ্ছে। এখন আমরা দুটো ট্রানজিস্টরই খুলে দেব।
আর 4080 সেট যখন মারবে কমন কিন্তু আপনার 4টা ট্রানজিস্টার কিন্তু যাবে, এর ভিতর কোনো ভুল নাই। এরপরে বেশিও যায় আবার কম যায় না, সবসময়ের জন্য 4টা ট্রানজিস্টার যাবেই মাস্ট, এর ভিতর কোনো ভুলই নেই। অলরেডি আমরা 3টা বাইর করলাম, 3টে কিন্তু খারাপ বের করলাম। এখন আমরা আবার একটু ডায়োডের মাপটা আবার দেবো। তো দেখুন ডায়োডের মাপ কিন্তু অরিজিনাল মাপ চলে এসেছে, তার মানে এদিকে 5200 এক পিস গেছে, 1943 2 পিস গেছে। এটা হলো লো পার্ট। এখন বাই করবো আমরা হলো হাই পার্টের। তো হাই পার্টের ই করবো ওই একই নিয়মে আবার চেক করব। এই হাই পার্টে কিন্তু আর একটা ট্রানজিস্টার শর্ট দেখাচ্ছে, তো সেটাও আমরা খুলে দিচ্ছি। তো দেখুন হাই পার্টে কিন্তু আমরা আর একটা ট্রানজিস্টার খুললাম। এখন আপনাদের আবার একটু মাপ দেব। দেখুন মিটার কিন্তু একদম শর্ট, মানে ফুল উঠছে, ফুল ওঠা যাবে না, এটাও কিন্তু শর্ট। এখন আমরা যাব হলো এখন ওই ডায়োডে আবার নতুন করে আবার মাপ দেবো। যদি ট্রানজিস্টার যদি আরও খারাপ থাকে তাহলে ডায়োডটা কিন্তু আবার শর্ট দেখাবে। তো দেখুন ট্রানজিস্টার কিন্তু আর শর্ট নাই। তো 1943 কিন্তু এই পাশে 4টে গেছে, এখন আরেক পাশে আছে, এ পাশেও আমাদের দেখতে হবে। তো সেম নিয়মে কিন্তু আবার ইমিটার আপনারা আবার খুলে দিবেন। দেখুন আমরা কিন্তু আবার নতুন করে মাপ দিতেছি। হাইপার্টের আপনার 5200 1 2 3 পিসই গেছে, 4 পিস থাকে তার মধ্যে 3 পিস গেছে হাইপার্টের। তো এটা আমরা ট্রানজিস্টরটা খুলে আবার নতুন করে লাগানো পর্যন্ত একটু অপেক্ষা করুন। তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু 5200 গেছে, 1 2 3 4টে, এই পাশে 4টে গেছে, আর এইদিকে 1943 গেছিল 1 2 3টে। এক কথা মোট দিয়ে 7টা ট্রানজিস্টার আমাদের এই বোর্ডের থেকে মারিয়ে গেছে। তো এখন আমরা নতুন করে এখন সোল্ডারিং করে পরিষ্কার করে আবার ট্রানজিস্টারটা লাগাবো। এতক্ষণ আপনারা অপেক্ষা করুন। কিন্তু সার্কিটে শর্ট ছাড়াচ্ছি, এখন আমরা এই রেজিস্ট্যান্সগুলো মাপ দেবো। অনেক সময় কিন্তু আপনার এই রেজিস্ট্যান্সও কেটে যায়, ট্রানজিস্টার কাটলেই রেজিস্ট্যান্সও কেটে যায়। তো দেখুন এটা কিন্তু নষ্ট, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে। তো একটা 0.33 নষ্ট হয়েছে, 0.33 তো না, 0.25 ওমস, 0.33 দিলেও চলবে, 25 দিলেও চলবে। আচ্ছা, আমরা আর এক পাশে একটু দেখব। দেখুন এ পাশেও একটা 0.25 নষ্ট হয়েছে। তো আমাদের মোট ট্রানজিস্টর গেছে মোট দেওয়া হলো 5টা, কিন্তু রেজিস্ট্যান্স কাটছে হলো 2টা। তো একটা রেজিস্ট্যান্স যদি নষ্ট থাকে ওই ট্রানজিস্টরটা কিন্তু কাজ করবে না। এই জন্য খেয়াল করবেন সবগুলো রেজিস্ট্যান্স যেন ঠিক থাকে, এরকম খেয়াল করে চেক দিলে একটু লাগাবেন। আমরা কিন্তু ট্রানজিস্টর রেজিস্ট্যান্স সব লাগাচ্ছি। এখন আপনারা দেখবেন হলো যে এই ভাইজিং যে ট্রানজিস্টরগুলো আছে এইগুলো একটু দেখবেন। এগুলো খারাপ হলে কিন্তু আপনার ওই বাইজিং বেশি দেখাবে, ট্রানজিস্টর মারবে। তো দেখুন বাইজিং ট্রানজিস্টর আমাদের ঠিক আছে। এখন এই জায়গাটা একটু 4793 একটা ট্রানজিস্টর আছে, এটা একটু মাপ দিয়ে দেখতে হবে। মানে এক কথায় যে এই কাজটা করতে যেখানে যেখানে যা যা ডিস্টার্ব হয় সেইগুলোই কিন্তু আপনাকে দেখতে হবে। যেটা সন্দেহ মনে হবে সেটা আপনি খুলে মাপ দিবেন। যদি সন্দেহ মনে হয় যে না আমার সন্দেহ হচ্ছে, অ্যাকুরেট বুঝতেছি না, তারা ট্রানজিস্টরটা বোর্ডের থেকে খুলে এক্সট্রাভাবে মাপ দিবেন। আমাদের বোর্ড কিন্তু মাপজোক সব দিক দিয়ে ঠিক আছে। এখন আমরা নতুন করে আবার কানেকশনগুলো সবগুলো লাগা দেবো, লাগা দিয়ে আবার চেক করব। কিন্তু চেক কিন্তু ওই একবারে প্রথমে বলছি যে চেক আপনারা সবসময় সিরিজ লাইনে চেক করবেন। তো দেখুন আমি কিন্তু সিরিজ লাইনে চেক করলাম, দেখুন তারপরও কিন্তু আমাদের সেটে এখনও শর্ট ছাড়ে নাই, এখনও কিন্তু শর্ট ছাড়ে নাই, সম্পূর্ণ কিন্তু ফুল। এখন বিষয়টা হলো যে ট্রানজিস্টরে কোনো সমস্যা নাই, হয়তো আদার্সে আরও ছোট ছোট কোনো কিছু হয়তো খারাপ আছে, সেই জন্য কিন্তু আপনাদের সিরিজ লাইনটা জ্বলতেছে। তো আমরা আবার একটু সার্কিটটা খুলে দেখবো যে সার্কিটে অনেক সময় যদি কোনো পিন শর্ট থাকে তাহলে কিন্তু সমস্যা হয়। তো আমরা সার্কিটটা খুলে আবার নতুন করে সামনে নিয়ে আসলাম। দেখুন এই যে 4793 যে ট্রানজিস্টর আছে, এই ট্রানজিস্টর এইখানে কিন্তু দেখুন চিকন চিকন দুইটা কষি গেছে, এই যে এটা ফলো করে দেখুন। তো এই কানেকশনটা দুটোই দেখতেছি আপনি পুড়িয়ে উঠে গেছে। এই দেখুন এইখান থেকে এই 4793 ইমিটার থেকে আপনার সরাসরি এই কষি ধরে যাবেন, যা এই দিকে আপনার লাগছে হলো 300 340 ট্রানজিস্টারের মাঝের পিনে লাগছে। তো এই পয়েন্টটা কিন্তু শর্ট। আর এখানে আর একটা আছে দেখুন, 4793-এর আপনার হলো মাঝের পিন থেকে আরেকটা চিকন কষি গেছে, যা এইদিকে লাগছে হলো আপনার এই যে ট্রানজিস্টার আছে 5200-র হলো বেজে লাগছে। তো এই দুইটা কানেকশন কিন্তু উঠে গেছে, এটা কিন্তু আমরা আগে খেয়াল করিনি। যখন সিরিজ লাইনে টেস্ট করার পরে যখন লাইনটা আবার দেখলাম যে সবগুলো ট্রানজিস্টর ঠিক আছে, শর্ট নাই, তারপরেও কিন্তু সিরিজ জ্বলতেছে। এখন আমরা এই দুটো কানেকশন লাগা দেওয়ার পরে আবার টেস্ট করব যে আরও অন্য কোনো কিছু ডিস্টার্ব আছে কিনা। তো যেহেতু এটা বাইজিংয়ের সমস্যা, যে বাইজিংয়ের তার পয়েন্ট উঠে গেছে, যার কারণে এই সমস্যা হতে পারে। তো আগে আমরা লাগা দিয়ে তারপর চেক করব। একটা ভালো মানের একটু তার নিতে হবে। তো দেখুন আমরা জাহাজের কিন্তু ভালো মানের তার ব্যবহার করতেছি, 5 কালার, অনেকগুলো কালার আছে। তো আমরা এইখানে যে 4793 ইমিটারে যে তারটা লাগছে, তো এইখান থেকে আমরা একটা সংযোগ, এখন এই দিকে তো দেওয়া সম্ভব না বিধায় আমরা এই সার্কিটের মাঝখান থেকে এই দিকে টানা দেব, দিয়ে সোল্ডারিং করে দেব। আমরা কিন্তু দুইটা কানেকশন ভিতর থেকে লাগা দিছি, কারণ এদিকে তো দেওয়া সম্ভব না বিধায় আমরা ভিতর থেকে কানেকশনটা এইদিকে লাগা দিছি। তো আমরা এখন আবার একটু নতুন করে আবার একটু মিটার দিয়ে মাপ দেবো যে আমাদের ট্রানজিস্টারে আরও কোনো কিছু শর্ট আছে কিনা। তো দেখুন এদিকে কিন্তু আর শর্ট নাই, শর্ট নাই। এখন আরেকটা বিষয় দেখতে হবে যে এইখানে দেখুন 350 আর 340 ট্রানজিস্টার আছে, এই দুইটা আপনার বাইজিংয়ের কাজ করছে, এটাও কিন্তু আপনি খারাপ হয়। তো এটা আমরা উপর থেকে আংশিক একটু মাপ দেখবো যে শর্ট আছে কিনা। যদি শর্ট থাকে সম্পূর্ণ ফুল উঠবে, আর শর্ট না থাকলে কিন্তু হালকা পাতলা হালকা উঠবে। তো দেখুন কোনো রকম কিন্তু শর্ট নাই। তো এখন এমন করে আবার একটু সংযোগগুলো দেব। এইদিকে দেখুন আপনার হাই পার্টে তার কিন্তু লাল করছে আর হলো বাদামি কালার দিছে। তো লালটা সবসময়ের জন্য ভিতর বেলে থাকবে আর নেগেটিভ ভোল্টেজটা সবসময়ের জন্য আউটসাইডে থাকবে। লো পার্টও তাই, হলুদটা ভিতর পেলে থাকবে আর সবুজটা বাহির পেলে থাকবে। তো এই কানেকশন যদি কোনো সময় উল্টো উল্টো যদি হয় তাহলে কিন্তু আরেকটা সমস্যা হবে যে সিরিজ লাইনে কিন্তু গান বাজবে, কিন্তু আপনার যদি কোনো সময় যদি ডাইরেক্ট লাইনে যদি দিয়ে দিবেন তখনই কিন্তু এই ক্যাপাসিটার কিন্তু ফুটে বাড়া যাবে। তো এইটা সবসময়ের জন্য একটু খেয়াল করবেন, কারণ অনেক সময় লাইন উল্টো হলে কিন্তু সিরিজে কিন্তু ঠিকই গান বাজবে, কিন্তু ডাইরেক্টে দিলে পরে গান বাজবে, গান বাজতে বাজতে আপনার ক্যাপাসিটার কিন্তু ফাইটে উঠে যাবে। তো আমরা কিন্তু আবার এখন সংযোগটা দিয়ে দিচ্ছি।
তো দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু সিরিজ লাইন কিন্তু একদম টোটাল কমপ্লিট। দেখুন সিরিজ কিন্তু সুন্দরভাবে কিন্তু চলে আসছে। দেখুন এখন আমরা একটু ভোল্টেজটা একটু সার্কিটের যে কোনো নেগেটিভে ধরবেন, আর এদিকে কালেক্টরে দেখবেন যে ভোল্টেজ আছে কিনা। তো দেখুন এখানে কিন্তু ভোল্টেজ আছে, এদিকে কিন্তু কালেক্টরে ভোল্টেজ আছে, এদিকে নেগেটিভ ভোল্টেজও আছে। এখন আমরা দেখব যে বেস ভোল্ট ঠিক আছে কিনা। তো বাইজিং ভোল্ট দেখতে পেলে আপনাদের এই প্রথম যে ট্রানজিস্টার আছে, এই ট্রানজিস্টারে কিন্তু প্রথমে বেজে আপনার হালকা একটু উঠবে। তো দেখুন হালকা কিন্তু উঠছে, তার মানে আমাদের সেট একদম কমপ্লিট। তো এদিকে আমাদের ডিসপ্লে তারটা লাগানো হয় নাই, তো ডিসপ্লে তারটা এদিকে ফলো করে দেখুন আমাদের কিন্তু সেটে কিন্তু সেম যে বাতিটা জ্বলায় অ্যাক্টিভ বাতি, অ্যাক্টিভ বাতি জ্বলছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর নতুন নতুন ভিডিওর জন্য আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর যাদের 4080 সেট আছে তারা সবসময় চেষ্টা করবেন স্টেবিলাইজার দিয়ে চালানোর জন্য, কারণ এই সেটগুলো শুধু মায়ের খায় শুধু একমাত্র ভোল্টেজের কারণে। ভোল্টেজ অ্যাকুরেট না হলে কিন্তু সেটটা কিন্তু চলে না, মায়ের খায়। তো এই বিষয়ে সবাই একটু খেয়াল করবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।